তো হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি তো আজকে সকাল সকাল স্নান করে রেডি হচ্ছি। তো রেডি হয়েছি যে মানে জামাটা পরে, ড্রেসটা পরে, এই ড্রেসটা আমি মিশো থেকে কিনেছি। তো আমার খুব পছন্দ হয়েছিল। যখন আমি সার্চ করছিলাম মিশোতে, টাইম পাস করছিলাম, তখন দেখলাম এই ড্রেসটা আমার খুব ভালো লাগছে। তো আমি অর্ডার করে কিনে ফেললাম। তো আমি আজকে এই ড্রেসটা পরেই ভ্লগটা বানাবো। তো দেখতেই পাচ্ছ আমার সকালের মানে কাজ হয়ে গিয়েছে, এরপর আমার দুপুরে মানে রান্না করতে হবে। তো আমি কি করলাম, মানে ফোনটা সামনে আসলাম, ফোনটা যেহেতু একটু দূরে ছিল, তো আমি বারবার চেষ্টা করছিলাম ওখান থেকে জুম করে যাতে আমি ওই আয়নাটার সামনে গিয়ে একটু মানে সাজতে পারি, রেডি হতে পারি। তো কিছুতেই দেখো আমি করতে পারছি না, অনেক করার চেষ্টা করছিলাম, জুম করতেই পারছি না, করতেই পারছি না, তো হলোই না, শেষ পর্যন্ত জুমটা তো হলোই না। তো কি করব অবশেষে, মানে ভেবেই পাচ্ছিলাম না কি করব, কি করব ভেবেই পাচ্ছি না। তো কিছু করতে না পেরে তো আমি কি করলাম, তো দেখো আমি কি করেছি, অনেক চেষ্টা করেছি কিন্তু চেষ্টার ফলেও মানে আমি সফল হতে পারিনি ওখানে। তো আমি ওখানেই বসে পড়ব, আমি কি করব বলো, ওই আয়নার ওখানে আমি যাব না, তো আমি এখানেই বসে বসে একটু আইলাইনার পরবো। তো আমি অবশ্য কখনোই মানে মেকআপ করি না, মুখে আমি কোনো কিছুই লাগাই না, কোনো ক্রিম হোক কোনো কিছুই লাগাই না। তো আজকে আমি এই ড্রেসটার জন্য আমি একটু সামান্য আইলাইনার লাগিয়েছি, মানে লাগাচ্ছি আর কি, ঠিক আছে। তো জাস্ট একবার কি দুবার, পুরোপুরি না, ঠিক আছে। তো জাস্ট আমার ড্রেসটা ভালো লাগছিলো, তাই আমার ড্রেসটা পরে আমার খুব মানে মনে খুব আনন্দ লাগছিলো। কেমন মানে তোমাদের কেমন লাগছে বলো ড্রেসটা, ঠিক আছে। তো সকালে স্নানটা তো হয়ে গেল, রেডি হয়ে গেল। তো আমি এই সময়টাই মানে এই কড়া রোদ্দুরেই ভিডিও বানাই, বুঝতে পেরেছো? বাড়ি থেকে সবাই মানে ডিউটিতে চলে যাওয়ার পরে না আমি তো কী করব, তখন আমি ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। আর একটু মানে খাটের ওপরে কটা জামা প্যান্ট ছিল সেগুলোও আমি গুছিয়ে নিচ্ছি। তো এগুলো সবই আমার ছেলের গেঞ্জি, ছোটো ছোটো গেঞ্জি। তো এইগুলো আমি ভাঁজ করে রেখে দিই, ও তো ছোটো মানুষ বোঝে না, সবসময় শুধু উলট পালট করে রাখে। তো এদিকে আমার চুলটা ভিজে ছিল, তো আমি শুকানোর চেষ্টা করছিলাম হাত দিয়ে বারবার। তো এখন আমি কি করব, এখন আমি একটু বাইরের দিকে যাব। তো আমাকে তো মানে দুপুরে রান্না করতে হবে এখনও। তো আমি আজকে কি রান্না করব সেটা আমি বের করে রেখেছিলাম। তো আজকে আমি শাক রান্না করব আর কি, ঠিক আছে। আর এদিকে মানে টমেটো এনে রেখেছিলাম, অনেকগুলোই টমেটো আছে, তো টমেটোর চাটনি করব আমি। আর এদিকে আছে শাক। তো আজকে আমার মাংসটাও হয়েছে, কিন্তু আমি মাংসটা দেখাতে পাইনি। তো এত মানে এত কিছু দেখালে তো ভিডিওটা বড় হয়ে যাবে বলো, অনেক বড় হয়ে যাবে। তো শাক তো আমার এত পছন্দ, তাই মনে হচ্ছে যেন মানে শাকের গন্ধটাও আমার খুব ভালো লাগে। তো জাস্ট আমি, আর এদিকে দেখো, এদিকে হচ্ছে কারি পাতা আর ধনে পাতা। আমি যে সাউথে থাকি মানে তামিলনাড়ুতে, ওখানে কারি পাতা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো এগুলো ছাড়া কোনো রান্নাই হয় না। তো আমিও যখন ওখানে মানে আছি তো আমারও ঠিক ওগুলোই লাগে। তো চলো আমি চলে যাব এখন একটু বাইরের দিকে। তো বাইরের দিকে যাব, তো আমি একা একাই ভিডিও করছি। দেখো এই প্রথম আমি মানে কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে কিভাবে ক্যামেরা ধরবো কি করব। তো জাস্ট ধরলাম, বাইরে যাচ্ছি। বাইরে যাওয়ার কারণ আছে, যেহেতু আমার স্নান করার পরেই আমি পুজোটা দিই। সব সময় আমি রোজ স্নান করে তারপরে আগে পুজো দিই, তারপরে বাদবাকি কাজগুলো আমি করি। তো ঘরের সামনে সাদা ফুল আছে, নীলকণ্ঠ ফুল আছে, আরও দুটো একটা ফুল আছে। তো আমি এই ড্রেস পরে তো বাইরে বেরোই না, তো আশেপাশের লোক যদি দেখে তো আমার একটু কেমন লাগছিল, তাই আমি দুটো তিনটে ফুল নিয়েই ঘরে চলে এসেছি। যেহেতু আমি মানে এ ধরনের ড্রেস পরি না, আর এটা হচ্ছে আমার ভালো লাগার ড্রেস, তো আমি পরেছি। তো সেটা আমি মানে ফুলটা রেখে আমি একটু মানে ওপরে চলে যাব, কারণ আমার এখন হচ্ছে মানে ভিডিও বানাতে হবে। আমি যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করি বেশি ইউটিউবে, তোমাদের জন্য আমি রোজই পরিশ্রম করি। তো আমি সোজা চলে যাচ্ছি ওপরে, ছাদের উপরে। ছাদের উপরে যাওয়ার পরে আমি মানে বেশ মানে এতটাই রোদ্দুর হয় যখন আমি যাই এগারোটা সাড়ে এগারোটার সময়, দেখো রোদ্দুরে পুরো আমি অনেকটাই কালো হয়ে গেছি, ঠিক আছে, ভিডিও বানাতে বানাতে। তো তোমরা আমার সাথে থেকো, বুঝেছো? আমার ভিডিও দেখে একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর এই ভিডিওটা তো বিশেষ করে কেমন হয়েছে আমাকে বলো, অবশ্যই বলবে, ঠিক আছে। আর হচ্ছে আমি অনেক কষ্ট করেই ভিডিও বানাই, যেহেতু ঘরের ভিতরে না আমার পিকচার কোয়ালিটিটা একদমই ভালো দেয় না, ঠিক সেই কারণেই আমি বাইরে এসে মানে ভিডিও বানাই। জাস্ট আমি ফোনটা রেখে নিলাম, সামনে ফোন রাখার মতন আমার সেরকম জায়গা নেই। তো পেছনে একটা ট্যাঙ্কি আছে আমার জলের, সেই ট্যাঙ্কিতে এরকম করে মানে সামনে রাখি আমি। তো একটু হাওয়া দিচ্ছিল, ভাবছিলাম ফোনটা কি পড়ে যাবে, তো না আমি একটু ঠিক করে নিলাম। আর রেখে আমি কতগুলো মানে ফটো তুলে নিচ্ছিলাম, ঠিক আছে। দেখো ফটো নেওয়ার জন্য আমি পোজ নিচ্ছি, তো পোজগুলো কীরকম হচ্ছে বলো, ঠিক আছে।
দেখো ড্রেসটা পরে তো আমার খুব মানে খুব আনন্দ হচ্ছিলো মনে, তো আমি ভাবলাম এই ড্রেসটা পরে আমার কতগুলো একটু মানে ফটো তুলে না আর একটু ক্যাটভাগও করে নিচ্ছিলাম কেমন হয়। তো আমি থাকি ভিডিও বানাতে, তোমরা কি করবে বলো তো, আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি আসছি পরের ভ্লগ নিয়ে, এই ভ্লগে বলবে আমার ভ্লগটা কেমন হয়েছে। তো টাটা, বাই বাই।